এক বিঘা জমি কত দাম এখানে যদি সাপকলায় কিনে নেয়?
ষাট সত্তর হাজার টাকা এরকম।
এগুলার দলিলপত্র, কাগজপাতি বা রেকর্ড ঠিক আছে না?
সবই ঠিক আছে, কাগজপত্র যেগুলো যেগুলো অরিজিনাল জমি সবই ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে যে গ্রামের দৃশ্য দেখাবো, এই গ্রামটির নাম চর বৈষ্ণবিল। আর এই গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানায়। আর এই গ্রামটি যমুনা নদীর মাঝে অবস্থিত। আর এই চরে এই গ্রামটির অবস্থান হওয়ার কারণে এখানে জমির দাম একদম সস্তা। আপনি এক থেকে দুই হাজার টাকায় সাপকলা জমি কিনতে পারবেন এই চরে, এবং কি দুই থেকে তিন হাজার টাকা বিঘা এই চরে জমি ভাড়া নিয়ে খামার বা চাষাবাদ করতে পারবেন এবং কি বাড়িও করে থাকতে পারবেন।
ভিডিও করতে করতে যেতেছেন না, ফোন টোন কেমন লাগে না?
বন্ধুরা, এই চরে জমি সস্তা হওয়ার কারণ হলো এই চর একটি নদীর মাঝখানে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। বন্ধুরা, যারা জমি কিনবেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে জমি কেনার কথা চিন্তা করবেন, কারণ এই চরে জমির দাম কম এবং কি ভাঙারও সম্ভাবনা আছে। আর এই চরটিতে যদি বন্ধুরা আপনারা আসতে চান তাহলে ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে আরিচা ঘাটে আসতে হবে। আর আরিচা ঘাট থেকে তিরিশ টাকা খেয়া পারাপার ভাড়া নেবে এই চরে আসতে। এই চরটি খুবই সুন্দর। বন্ধুরা, এই চরটিতে আপনারা ঘুরতেও আসতে পারেন। এই চরটি ছবির মতো সুন্দর সাজানো গোছানো। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন এই চরে জায়গা জমির দাম কেমন এবং কি এই চরটি কত সুন্দর। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
কত বিঘা ধান বুনছিলেন?
এই দশ বারো বিঘা।
কত মন হয়েছে?
এবার একটু ফসল কম, পানি কয়েকবার পানি হওয়ার কারণে ফসল আবাদি নষ্ট হয়ে গেছে।
সকালবেলা নাকি খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে।
কি খাইছেন?
বেশ মাছ রান্না করছিল আর কি।
কিনা মাছ না মারছিলেন?
না, কিনা মাছ।
গরু পালেন না?
হুম, গরু পালি।
আপনাকে এই চরটার নাম কি?
সর্বৈষ্ণবী।
চরবসনি।
হুম,
আর এই এখানে থেকে খায় শান্তি কিরকম?
শান্তি একরকম আছে, কিন্তু অশান্তিটাই বেশি। মানে নদী ভাঙনের কারণে অনেক রকম মনে করেন অসুবিধায় পড়তে হয় আর কি।
এখানে জমি বেচা কিনা হয় না?
বেচা কিনে হয়, বেচা কিনে বর্তমানে আপাতত একটু কম, নদী ভাঙতেছে তো।
এক বিঘা জমি কত দাম এখানে যদি সাপগলায় কিনে নেয়?
ষাট সত্তর হাজার টাকা এরকম।
এগুলার দলিলপত্র কাগজপাতি বা রেকর্ড ঠিক আছে না?
সবই ঠিক আছে, কাগজপাতি যেগুলো যেগুলো অরিজিনাল জমি সবই ঠিক আছে, কিন্তু এনে বেচার হারটা কমে গেছে আর কি নদী ভাঙনের কারণে।
তাহলে এখানে হলো ফসলের দাম বেশি, জমির দাম কম।
হ্যাঁ,
কারণ টমেটো বনেন না এবার,
টমেটো বুনছে, টমেটো ছয় প্যাকের মতো বোনা হয়েছে এবার,
তাতে টমেটো কত বছর ধরে চাষাবাদ করেন?
দশ বারো বছর।
দশ বছর।
হুম,
তাহলে লাভবান কিরকম হন?
ফসল হইলে পরে খারাপ হয় না, ভালো হয়। বিঘা প্রতি ম্যাক্সিমাম দেড় লাখ করে খায় আর কি।
দেড় লাখ।
হুম।
বাড়িগুলো অনেক সুন্দর। আসলে নদীতে না ভাঙলে এদের মতো বড় লোক হইতই না। হুম,
নদীতেই তো সোনা।
বন্ধ হয়েছে না আমার একটা। আচ্ছা ঠিক আছে। আপনার আসবেন, আপনার ক্যামেরা ধরে অফ করে যাচ্ছে।
নেন আপনি নেন, পরে আমি নিই। আপনি নিলে আমি কিনবো। একদম ভাই। আসুক আসুক। বাড়িটি না খেরের পোলা, খেরের পোলা। স্কুল।